আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের বিশেষ রহমতে, দয়ায় আমরা একটি ওয়াজ মাহফিলে আমরা একত্রিত হতে পেরেছি। যে ওয়াজ মাহফিলে কোরআন থেকে তাফসির হবে, হাদিস থেকে তাফসির হবে, যেখানে জীবনকে আরো পুণ্যবান করার জন্য যে এখানে ওসিয়তগুলো হবে, যে বক্তব্যগুলো হবে, এর চেয়ে ভালো আয়োজন তো আর পৃথিবীতে কিছু নেই। যেখানে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব পবিত্র আল কোরআন থেকে যেখানে কথা বলা হবে, আমার দৃষ্টিতেও নেই, কোনো গবেষণাতেও নেই, এর চেয়ে ভালো মাহফিল, এর চেয়ে ভালো আয়োজন আর কিছু হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা সবাই এখানে উপস্থিত হতে পেরেছি। সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের যেন এই উপস্থিতির কারণেই আমাদের অতীতের গুনাহ খাতা মাফ করে দেন। এই যে সৎ উদ্দেশ্য নিয়ে যে আমরা একত্রিত হয়েছি, তা আমি বক্তব্য বাড়াবো না, আপনাদের কাছ থেকে আমি আগেই বিদায় নিচ্ছি। আমার আরো একটি জায়গায় যেতে হবে, আমার এরুলিয়াতে যাব। তো এই যে ছোটাছুটি, এই যে ব্যস্ততা, আমাদের কাছে অনেক হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু অনেক তৃপ্তি আছে এর মধ্যে। আমরা তো নিষিদ্ধ ব্যক্তি ছিলাম, আমরা তো এই ওয়াজ মাহফিলগুলো বিএনপির পক্ষ থেকে দুটি সালাম বিনিময় করা আমাদের কাছে নিষেধ ছিল, আমরা যেতে পারতাম না, এবং সেখানে সরকারের বিরুদ্ধে কথা বলা নিষিদ্ধ ছিল। সরকারের বিরুদ্ধে না, একটা হক কথা বলা নিষেধ ছিল। কোরআন থেকে কথা বলতে যে যদি সরকারের বিরুদ্ধে যেত, সরকার সেই মাহফিল বন্ধ করে দিত। এই যে জুলুম, এই যে অত্যাচার, এই যে নির্যাতন, আমরা আন্দোলন করেছি, আপনারা দেখেছেন বাঘোপাড়ার মাটিতে বারবার আন্দোলন করেছি, আপনারা সাক্ষী। আমরা এসেছি বারবার, পুলিশ আমাদেরকে তাড়িয়ে দিয়েছি, আবার এসেছি, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছে, আবার এসেছি, পুলিশ আমাদেরকে গুলি করেছে, তারপরে এসেছি, আসতেই ছিলাম। কেননা আমাদের সঙ্গে রাজনৈতিক পরিচয় নিয়ে আমরা কিছু দায়িত্ব পালন করতে যেয়ে এ সমস্ত করে এসেছি। কিন্তু বিগত সরকার কি শুধু আমরা যারা রাজনীতি করেছি আমাদেরই শত্রু ছিল? সকল ধর্মপ্রাণ মুসলমানের শত্রু ছিল। যারা 90 ভাগ মানুষের দেশে কোরআন থেকে তাফসীর করতে বাধা দেয়, তারা কি জনগণের বন্ধু সরকার ছিল? জনগণের বন্ধু ছিল, কোরআনের বন্ধু ছিল না। তারা ইসলাম বিদ্বেষী, এই মুসলমান বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী একটি সরকার, একটি দেশ ভারতের পক্ষ থেকে এখানে প্রতিনিধিত্ব করেছে, তার বাইরে কিছু নয়। আমাদের এখানে নির্বাচন হয়, নির্বাচন ভোট, রাতের বেলা ভোট কেটে নেওয়া হয়, সারা পৃথিবী তার প্রতিবাদ করে, ভারত একটি কথাও বলে না। আমাদেরকে এখানে গণহত্যা চালানো হয়, সারা পৃথিবী প্রতিবাদ করে, সকল মানবাধিকার সংগঠনগুলি প্রতিবাদ করে, কিন্তু ভারত একটি কথা বলে না। আমাদের মা জননী বেগম খালেদা জিয়াকে গ্রেফতার করে রাখা হয়, ভারত একটি কথা বলে না। আমাদের এখানে অনেক অন্যায় অত্যাচার হয়েছে ওই রাষ্ট্রটির কারণে।
আল্লাহ পাক সবকিছু মিলে আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, আমরা বারবার ব্যর্থ হয়েছি, তারপরেও আমরা রাজপথে ফিরে আসার চেষ্টা করেছি। আমাদের যে সামর্থ্যটুকু ছিল 2013 সাল থেকে, সে সামর্থ্য কমতে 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 একসময় আমরা খুবই দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আমরা সেটা প্রকাশ করিনি। আমরা শুধু আল্লাহকে ডেকেছি। আমরা যখন নেতাকর্মীর সামনে দাঁড়িয়েছি, যখন আমাদের মুখে দাঁড়িয়ে নেতাকর্মী জানতে চেয়েছে আমরা ভবিষ্যতে কি করব, তখন আমি উপর দিকে তাকাইছি, আল্লাহ আমাকে শক্তি দাও, বুদ্ধি দাও, কি বলবো নেতাকর্মী। এরকম একটি খারাপ অবস্থায় তখন বলেছে আল্লাহ পাকের হুকুম হয়নি বিধায় আমরা এখনো স্বৈরাচার মুক্ত হইনি। আল্লাহ পাক হয়তো আমাদের এত পরিশ্রম হয়তো বৃথা যাবে না, কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে এই হাসিনার বিদায় কবে হবে উনি একমাত্র জানেন। ঘটনাও তাই হলো। দেখেন, হাসিনাও এক মাস আগে জানে না তাকে বিদায় নিতে হবে, হাসিনা 7 দিন আগেও জানে না, আমরা তো আরো বেশি জানি না। আল্লাহ পাকের হুকুম যেখানে ছিল সেখানে সেই হুকুমের জন্য আমরা সবাই কিন্তু ফরিয়াদ করেছি। দেখেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমরা কোন মানুষটা আল্লাহকে ডাকি নাই যে আল্লাহ আমাদেরকে মুক্তি দাও, আমাদের এই দেশটাকে মুসলমানের দেশ হিসেবে তুমি কবুল করে নাও, এই দেশটাকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে কবুল করে নাও, এই দেশটা একটি আইনের শাসনের দেশ হিসেবে কবুল করে নাও। আমরা কে ডাকি নাই? আমরা সবাই জুলুমের শিকার ছিলাম। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো যে এই পরিবেশটা আমাকে ধরে রাখতে হবে ভাইরা। এই পরিবেশটা ধরে রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এই দেশের এবং দেশের বাইরে জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে শত্রুতার শেষ নেই, ষড়যন্ত্রের শেষ নেই। হিন্দু মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য কি না করলো কয়েকদিন আগে আপনারা দেখেন। তারপরে বাংলাদেশের মানুষ এত ভালো, বাংলাদেশের মুসলমান এত ভালো, তারা বিন্দু মাত্র সেদিকে কর্ণপাত করে নাই। তারা বুঝতে পেরেছে এটা ভারতের ষড়যন্ত্র। আমাদের মুসলমান একজন অ্যাডভোকেট ভাইকে কোর্ট চত্বরে প্রকাশ্যে দিবালোকে হত্যা করলো। তারা ভেবেছিল এখান থেকেই একটি মানে সাংঘাতিক মানে দ্বন্দ্ব শুরু হবে হিন্দু মুসলমানের মধ্যে। কিন্তু আমরা ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ নই, এটাই প্রমাণ হয়েছে। যার কারণে কোনো উস্কানিতেই আমাদের একসময় সারা বাংলাদেশে বোমা বিস্ফোরণ হয়েছে। এটা পরিকল্পিতভাবে 64টি জেলা, 63টি জেলায় বোমা বিস্ফোরিত হয়েছিল পৃথিবীর বুকে এই দেশকে জঙ্গি হিসেবে প্রমাণ করার জন্য। এটাও ভারতের নকশা ছিল। সেদিন কিন্তু বাংলাদেশের কোনো মানুষ জঙ্গিদের পক্ষে কথা বলেনি, সবাই তাদেরকে ঘৃণা করেছে, তাদেরকে পরিত্যাগ করেছে এবং সেই জঙ্গিরা কিন্তু বাংলাদেশে কোথাও লুকিয়েও থাকতে পারেনি। বাংলাদেশের মানুষকে তাদেরকে আইনের হাতে তুলে দিয়েছে। এই দেশের নাম বাংলাদেশ। এত সুন্দর সুফলা বাংলাদেশ পৃথিবীতে খুব কম রয়েছে। একটি দেশ, সেটা দেশটা একটি সমতল ভূমি, একটি দেশ, সব দেশ, দেশের সব মানুষ এক ভাষায় কথা বলে। একটি দেশের যদি আপনি এক প্রান্তে গাড়িতে চড়েন, আর এক প্রান্তে আপনি যেতে পারবেন। এত সুন্দর দেশ কোথায় আছে? সেই দেশটাকে আমরা এগোতে পারছিলাম না অনেক ষড়যন্ত্রের কারণে। আল্লাহ পাক রহম করেছেন বিধায় আমরা সব এই দেশকে আবার ফিরে পেয়েছি। এই দেশটাকে গড়তে হবে। আপনারা যে যে অবস্থায় আছে, আমরা সবাই দোয়া করব, সবাই সহযোগিতা করব, কাজ করবে দেশের জন্য। এবং আমি যে এই ওয়াজ মাহফিলগুলোতে যেগুলো কথা বলছি, আজকে ভালো লাগছে, আমার দ্বিতীয় বক্তা বসার সঙ্গে সঙ্গে আমাকে বললেন যে, ভাই, আপনি কালকে নামাজে খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। এবং এই মাহফিলে আসার আগে ওই কানিতে থাকতেই আমার এক সাংবাদিক ফোন করলো সাতগ্রাম থেকে যে, ভাই, আপনি যে বক্তব্যগুলো রেখে এসেছেন, সেই বক্তব্যের উপরেই দ্বিতীয় বক্তা বক্তব্য রাখছেন। কেন, আমি ভালো না খারাপ? না, আপনার বক্তব্য আগে উনি আরো ব্যাখ্যা দিচ্ছেন। তা আমি মনে করি আলহামদুলিল্লাহ, আমার বুকটা ভরে গিয়েছে যে আমি কি ভুল বলছি কিনা। আমার বক্তব্যটা এরকম, যেই ওয়াজ মাহফিলগুলো যেগুলো হয়, আপনারা যারা আসছেন, আপনারা কেউ কিন্তু রাজনৈতিক বক্তব্য শুনতে আসেন না। আপনারা কিন্তু আসছেন মনের চাহিদা পূরণ করার জন্য, আপনাদের ইমানি শক্তি বৃদ্ধি করার জন্য, আপনাদের এই যে নামাজ কালামগুলো আদায় করেন, কোথায় ভুল আছে আরো শেখার জন্য, আরো ভালোভাবে নামাজ আদায় করার জন্য, এই জন্যই তো আপনারা আসেন, তাই না? সেখানে এসে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, আমরা বিব্রত বোধ করি। তারপর যেহেতু এটা কালচার, আমরা একটা সালাম বিনিময় করে চলে যাই। আবার কালকে নামাজে গেলাম, দেখি জামাতের নেতৃবৃন্দ আসছে, ওনারা এক পাশে, আমরা এক পাশে, আমরা আমাদের কথা বললাম, তারা তাদের কথা বললো, কিন্তু মাঝখানে যিনি বক্তা উনিও যদি আমাদের ভাষায়, রাজনৈতিক ভাষায় কথা বলে, তাহলে কি আপনারা এখানে বসে থাকবেন? তাহলে তো এটা মাহফিল হলো না, তাহলে তো এটা ওয়াজ মাহফিল হলো না। যিনি বক্তা উনি আসছেন কোরআন থেকে, হাদিস থেকে উনি তাফসীর করার জন্য, আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, আমাদেরকে কোরআন বা ইসলামের উপর কথা বলার জন্য। উনিও যদি আমাদের ভাষায় কথা বলে, তাহলে তো এটা ওয়াজ হয় না। এই কথাগুলো আমি সাতগ্রামে বলে আসলাম। তা আমি শুনছি যে ওখানকার দ্বিতীয় বক্তা ওই ভাষায় কথা বলছে। তাই আমি বলবো যে যারা ওয়াজিন, যারা বক্তা, তাদের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করুক। দয়া করে আপনারা আপনাদের কাজগুলি আপনারা সঠিকভাবে করুন। আপনারা দয়া করে নিজেদেরকে রাজনীতির সঙ্গে জড়িত করবেন। আর যদি রাজনীতির সঙ্গে জড়িত করেন, আপনাদের অনেকের সঙ্গে রাজনৈতিক পরিচয় আছে, আমরা জানি, সেগুলো প্রকাশ করুন, বোরকা খুলে ফেলুন। আপনারা যে মুফাসসির, এই আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, এর সঙ্গে লেখেন আমি অমুক দলের অমুক দায়িত্বে রয়েছি, সে কথাটা লেখেন, পোস্টারে লেখেন, লিখে তারপরে আসেন, দেখেন আপনাকে ওই ওয়াজ থেকে, ওই মাহফিল থেকে আপনাকে কোনো অর্থ আপনাকে দেয় কিনা। দেখেন আপনি রাজনৈতিক পরিচয় আপনি বক্তব্য দিতে আসেন, আপনি কোথা থেকে কোনো অর্থ পাবেন না। তা আপনি অর্থ নেবেন, রাজনীতির বক্তব্য রেখে যাবেন, এটা তো হতে পারে না, এভাবে বেশি দিন চলতে পারবে না। তা আপনাদের প্রতি আমাদের অনুরোধ, বিনীত অনুরোধ, আমাদের এই পরিবেশকে আমরা ধরে রাখি, এই বাংলাদেশকে ধরে রাখি, আমরা কেউ কাদা ছোড়াছুড়ি না করি, দেশকে এগিয়ে নিয়ে যাই। যারা রাজনীতি করে রাজনীতি করুক, যারা বক্তা তারা ধর্মের কথা বলুক, কোরআনের কথা বলুক। এভাবেই আমরা আগামী প্রজন্মকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য কাজ করি।